হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে আমি চলে এসেছি একটা নতুন রিডিং নিয়ে। এখানটাতে আমি দেখব, আপনারা টপিক দেখে নিয়েছেন, আপনাদের সাফল্যের গোপন চাবিকাঠিটি কী। এখানে দুটো পালক দেওয়া আছে, দুটোই আমার পাওয়া পালক। এটা একটা হোয়াইট, একদম পুরো হোয়াইট পালক এটা, আর এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা পালক, যেটা খুব সুন্দর। এখানটা একটা হার্ট দেখুন, এই জায়গাটা একটা হার্টের মতো শেপও নিয়েছে জিনিসটা। তো হ্যাঁ, এখানে দুটো পালক দেওয়া আছে, আপনারা অবশ্যই চুজ করে নিলে আমি রিডিং শুরু করব, আপনারা চুজ করে নিন। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের সাফল্যের গোপন চাবিকাঠিটি কী। প্রথমেই এসেছে স্পেন্ড টাইম ইন সান। তো আপনাকে বলা হচ্ছে যে আপনারা যদি একদম বাইরে, মানে একটু নেচারের মধ্যে না বেরোন, বা আপনি যদি একদম নেচারের সাথে কানেক্টেড না হন, তা আপনাকে সবার আগে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে নেচারের সাথে কানেক্ট হওয়ার জন্য। আপনাদের নিউ বিগিনিংস আসছে, আপনাদের ক্ষেত্রে নতুন শুরু হচ্ছে। আপনারা হয়তো একটা স্পিরিচুয়াল জার্নি তে আছেন, আপনাদের শুরু হচ্ছে, আপনাদেরকে এটা ট্রাস্ট করতে বলা হচ্ছে এই নিউ বিগিনিংটাকে।
আপনাদের যদি কোনো কিছু নিয়ে গিল্ট বা শেম থেকে থাকে, সেই জায়গাটা নিয়ে আপনাদেরকে সবার আগে কাজ করতে বলা হচ্ছে। প্রথমে তো নেচারের সাথে কানেক্ট হতে বলছে, তারপরে বলা হচ্ছে যে নিউ বিগিনিং যেটা আসছে সেটা ট্রাস্ট করতে। হয়তো আপনি ট্রাস্ট করতে পারছেন না জন্য আপনার জন্য এই মেসেজটা এসছে যে ট্রাস্ট করতে বলা হচ্ছে। আর আপনাকে বলা হচ্ছে যে কোনো রকম গিল্ট ফিলিং থাকলে সেটাকে রিলিজ করতে, কারণ দেখুন এখানটায় লেখা আছে I release any beliefs that no longer assist in my soul's growth. তারপরেই কার্ডটা গ্র্যাটিটিউড, তারপরেরটা অ্যাকসেপ্টেন্স, তারপরেরটা সেলফ এস্টিম, তারপরে abundance. আমি কার্ডগুলো সাজিয়ে দিচ্ছি যে আপনাদের এই পুরো প্রসেসটা কেমন হতে চলেছে আপনারা তাহলে বুঝতে পারবেন। এই গিল্টটা যখন আপনি রিলিজ করে, হ্যাঁ আমি এটা নিয়েও বলবো, এই গিল্টটা যখন আপনি রিলিজ করে আপনি আপনার যাকে বলে হায়ার সেলফের সাথে কানেক্ট হবেন। অবশ্যই গিল্ট রিলিজ করলে আপনার ভাইব্রেশন চেঞ্জ হবে। তো আপনাকে বলা হচ্ছে সেটা আপনি কি করে করবেন, যে একদিকে যেমন গিল্ট রিলিজ করবেন, আর একদিকে আপনি গ্র্যাটিটিউড শো করুন যে I am thankful for this life and the opportunities that is present. মানে আপনি গ্রেটফুল ফিল করুন যে আপনার কাছে যা যা আছে সেটার জন্য আপনি গ্রেটফুল ফিল করুন এবং অ্যাকসেপ্ট করুন। আপনি কোনো একটা জায়গায় আপনার রিসিভিং এনার্জিটাকে ব্লক করে রাখছেন, তো আপনাকে অ্যাকসেপ্ট করতে বলা হচ্ছে। আর আপনাদের বেসিক্যালি সোলার প্লেক্সাস আর রুট চক্রা নিয়ে আপনাদেরকে কাজ করতে বলা হচ্ছে এবং হার্ট চক্রা আপনাদেরকে কাজ করতে বলা হচ্ছে। তবে আপনাদের abundance কিন্তু আসবে এবং সেটা খুব সুন্দরভাবে আসবে। আর আরেকটা জিনিস, আপনাদের হয়তো মনে হয় যে আপনাদেরকে অনেক মানুষ নজর দেয়, অনেক মানুষ আপনার প্রতি জেলাস ফিল করে, তো এটাকে একটা সাবকনশিয়াস ফিয়ার ভেবে রিলিজ করুন। দেখুন আপনি যখনই তাকে সেই পাওয়ারটা দিচ্ছেন যে একটা মানুষ আমার নেগেটিভ করছে, ও তাহলে তো আমার নেগেটিভ করবে, তাহলে তো এরকমই, তো যখনই আপনি সেই পাওয়ারটা দিচ্ছেন তখনই আপনার এনার্জিটা ওখানে চলে যাচ্ছে। তো সেটা না দিয়ে সেই সময়টা কিছু ভালো জিনিস ক্রিয়েট করার জন্য যদি দেন, তাহলে কিন্তু আপনার abundance আসবে।
আচ্ছা, লিসেনটা উল্টো হয়ে আসছে। তো আপনি listen to your heart, place your hand over it, ask the questions that you need answers to. আপনাকে ইউনিভার্স রাস্তাটাও বলে দিয়েছে। আপনার ক্ষেত্রে আপনি একদমই আপনার মনের কথা এই মুহূর্তে শুনছেন না। আপনাকে বলা হচ্ছে যে আপনি আপনার মনের কথা শুনুন এবং আপনি আপনার মন যেটা চাইছে সেটা করুন, এবং যদি আপনি বুঝতে না পারেন কি করবেন, তাহলে হাত মানে ওই বুকের মাঝখানে দুটো হাত রেখে ইউনিভার্সকে এই প্রশ্নটা করুন যে ইউনিভার্স, আমার এই সময় এই এই প্রশ্নগুলোর উত্তর দরকার, আমার কি করলে আমি সাকসেসফুল হব, কিভাবে হব, তুমি আমাকে উত্তর দাও। দেখবেন আপনি আপনার হার্টেই ফিল করতে পারবেন, আপনার মন আপনাকে উত্তর দেবে। আমাদের সব উত্তর আমাদের নিজেদের কাছেই থাকে। তো আপনাকেও বলা হচ্ছে যে আপনি আপনার মনের কথাটা একটু শুনুন, যেটা আপনি শুনছেন না, হয়তো ওই যে ভয়, গিল্ট এবং অন্য লোকের এনভি, এই জিনিসগুলো হয়তো আপনার পথ আটকাচ্ছে, কিন্তু আপনাকে বলা হচ্ছে যে সেই পথ যেন মানে সেটা যেন এরকম বাধা না হয়ে দাঁড়ায় যে আপনি নিজের নিউ বিগিনিংস, নিজের অ্যাবান্ডেন্স এটা নিজে ব্লক করছেন। আর হতে পারে আপনি অনেকদিন নেচারে সময় কাটাননি, তো আপনাকে নেচারে সময় কাটাতে বলা হচ্ছে। ডোর টু ভ্যালু আপনাদের ক্ষেত্রে কিন্তু আসছেই যে আপনাদের অ্যাবান্ডেন্স আসছে, মানে আপনি অলরেডি অ্যাবান্ডেন্ট, আপনার অ্যাবান্ডেন্স যে একদম নেই তা নয়। তা আপনাকে আপনার অ্যাবান্ডেন্সগুলো আগে ফিল করতে হবে, তো তবে আপনার ক্ষেত্রে নিউ বিগিনিংসটা আসা সম্ভব হবে। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং, আপনাদের সাফল্যের গোপন চাবিকাঠি। আশা করছি আপনাদের এখান থেকে আপনাদের এই মুহূর্তে যা যা প্রশ্ন ছিল সেই উত্তরগুলো আপনারা পেয়েছেন। তো ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ 2, যারা এই সুন্দর পালকটি চুজ করেছেন, আপনাদের ক্ষেত্রে আমি প্রথমে বলতে চাই, আপনারা না খুব ভালো মনের মানুষ। আপনাদের মনের মধ্যে যে আধার আছে, আপনাদের মনের মধ্যে যে অন্ধকার, যে খারাপগুলো আপনাদের মনের মধ্যে আছে, আপনারা সেটাকে নিয়ে ভাবেন যে সেটাকে কি করে রিলিজ করবেন, সেটাকে কি করে চেঞ্জ করবেন, কি করে আপনি পজিটিভ হবেন। তো আপনার মধ্যে এই চেষ্টাটা এটা কিন্তু আছে এবং সেটার জন্য কি হচ্ছে, আপনাদের হিলিং জার্নিটা হয়তো অন্য অনেকের হিলিং জার্নির সাথে ম্যাচ করছে না। আপনাদের হিলিং জার্নিটা হয়তো এরকম হচ্ছে যে আপনি হয়তো 5 পা এগোচ্ছেন, আবার 2 পা পিছিয়ে যাচ্ছেন। আপনার মনে হচ্ছে যে এই তো সব tarot চ্যানেলে সব হিলাররা বলে যে আমাদের হচ্ছে Grounding হয়, তারপরে chakra balancing হয়, তারপরে কুণ্ডলিনী অ্যাওয়েকেনিং হয়, তো আমার কেন মনে হচ্ছে যে আমার এটা ব্যালেন্স হচ্ছে, ওটা ব্যালেন্স হচ্ছে না, আমার কেন তাহলে আমি যদি এটা হিল করেই যাই তাহলে আমার এই ফিয়ারগুলো কেন আসছে কেরিয়ার নিয়ে, এই অ্যাবান্ডান্সের ফিয়ার কেন আসছে? তো এই প্রশ্নগুলো আপনাদের মধ্যে চলছে। এবং সেক্ষেত্রে একটা কথা বলার, সেটা হচ্ছে যে হিলিং জার্নিটা বলতে পারেন অনেকটা হচ্ছে ওই এরকম সিঁড়ির মতো ধাপে ধাপে। তো ধরুন আপনি 5টা সিঁড়ি উঠে গেলেন, তারপরে মনে পড়লো এই বাবা 3 নম্বর সিঁড়িতে তো আমার এই জিনিসটা ছিল। তো এটা সবার সাথে হয়। হ্যাঁ, সব মানুষ এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে পারে না, কারণ আমাদের না এটা এই স্পিরিচুয়ালিটিও তো এখন একটা বিজনেস অবশ্যই। তো সেখানটাতে বিজনেস তো অবশ্যই বিজনেস বিজনেসের জায়গায়, কিন্তু সেটাকে শুধু বিজনেস পারপাসে দেখা এবং লাইফ পারপাসের সাথে কানেক্ট করতে যারা পারে না, তারা অনেকেই হয়তো অনেক অ্যাবান্ডেন্ট, সেটা নিয়ে আমার কোনো কথা নেই। কিন্তু যে কথাটা আমার বলার সেটা হচ্ছে যে মানুষ এটা মানে আজকে সাবস্ক্রাইবার দেখে, ফলোয়ার্স দেখে বা কত টাকা ইনকাম করছে সেটা দেখে মানুষ এটা বিচার করে যে এই মানুষটা কতটা স্পিরিচুয়াল। তো সেরমভাবে হয় না। স্পিরিচুয়ালিটি এমন একটা জিনিস যেটাতে কোনো ডেস্টিনেশন নেই, আমাদের কোনো লক্ষ্য নেই। যেখানটাতে আমি বেশি স্পিরিচুয়াল তুমি কম স্পিরিচুয়াল এরকম নয়। আমরা সবাই সারাক্ষণ কোনো না কোনো শ্যাডো ওয়ার্ক করছি, কোনো না কোনো অ্যানসেস্ট্রাল হিলিং করছি। সেটা আমরা কিছু মানুষ জেনে করি, কিছু মানুষ অজান্তে করে। কিন্তু অ্যালাইনমেন্টে থাকার জন্য বা আমি সবথেকে বেশি স্পিরিচুয়াল, আমার এই এনলাইটমেন্ট হয়েছে, আমি এই এটা বললেই আমি হচ্ছে সেটা হয়ে যাব না। হ্যাঁ, সেটা একটা গুড অ্যাফার্মেশন, সেটাতে হয়তো আমি সেটা হওয়ার চেষ্টা করতে পারি, কিন্তু আমার মনে হয় যে সেটাতে ইগো প্রচুর আসে।
এবারে এই কথাগুলো বলার কারণ আপনার হয়তো কোনো একটা জায়গায় খুব সেলফ ডাউট হয় যে, বা আপনারা হয়তো কোথাও রিডিং করিয়েছেন বা কিছু করিয়েছেন, সেখানে হয়তো আপনাকে বলা হয়েছে যে না আপনার এই হিলিংটা দরকার, আপনি এটা করেননি তো এটা করলে আপনার এটা হবে না, আপনি তো একদম এরকম, তো আপনি ওরকম করবেন না। তো এই যে এই ব্যাপারগুলো, সেক্ষেত্রে না আপনাকে বলা হচ্ছে যে আপনি মানে রিডিং বা এনার্জি হিলিং এগুলো যেখান থেকেই করছেন অবশ্যই করুন, সেটার কথা সেটাতে বারণ করছি না, কিন্তু আপনি তার সাথে যে কাজটা করবেন সেটা হচ্ছে নিজের ওপরে অবিশ্বাস করবেন না। আপনার হিলিং জার্নি একান্ত আপনার। কোনো দুটো মানুষ যেমন এক হয় না, তেমনই কোনো দুটো মানুষের হিলিং জার্নিও এক হয় না, সেটা সম্ভব নয়। তো আমার মনে হয় যে আপনাদের মধ্যে অনেক প্রশ্ন ছিল, সেই জন্যই হয়তো আমি চ্যানেলে আমার এত কিছু আসলো। তো এবারে আমি দেখব যে আপনাদের সাফল্যের গোপন চাবিকাঠিটা কি। চয়েস, আপনাদের কাছে অনেক চয়েস আছে, আপনারা চুজ করতে পারছেন না। মানে আপনার দেখুন, এই মানুষটি যেমন চুজ করেছে এখানে বসে সে ছবি আঁকবে, তো আপনারা চুজ করতে পারছেন না। বলতে পারেন যে আমাদের যেরকম সোশ্যাল কন্ডিশনিং থাকে যে এই সময় এই টাকা ইনকাম করতে হবে, এরপরে বিয়ে করতে হবে, তারপরে বাচ্চা করতে হবে। তো এই যে এই সিস্টেমটার ক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন না যে এই পুরো সোশ্যাল সিস্টেম অনুযায়ী চলবো না এখন আমার সোল যেটা ফিল করছে, আমার হার্ট যেটা ফিল করছে আমি সেদিকে চলবো। তো আপনাকে চয়েস করতে বলা হচ্ছে এখানটাতে। আপনাদের হয়তো অনেকেই বলেছে যে আপনারা ফেলিয়ার, আপনাদেরকে হয়তো অনেকেই বলেছে যে আপনাদের দ্বারা কিছু হবে না, এরকম হয়তো আপনারা ফেস করেছেন। চেঞ্জ, এবারে সেটা চেঞ্জ হওয়ার সময় আসছে, ঠিক আছে? সেটা কি করে চেঞ্জ হবে? সেটা চেঞ্জ হবে ভালোবাসা দিয়ে, ফরগিভনেস দিয়ে, হোপোনোপোনো টেকনিকটা করতে পারেন, ডিসিপ্লিন দিয়ে, এবং ফিয়ার রিলিজ করে, তবে abundance আসবে। তাহলে কি করতে হবে? চেঞ্জ, যে চেঞ্জটা আপনার মধ্যে আসবে বা আপনার সাফল্যের গোপন চাবিকাঠি যেটা, সেটা হচ্ছে যে আপনার ভেতরে যা ভালোবাসা আছে সেটা দিয়ে অপর দিকের মানুষগুলোকে এবং নিজেকে আপনাকে ক্ষমা করতে বলা হচ্ছে। আমি এখানটায় সাজেস্ট করবো হোপোনোপোনো টেকনিকটা করার জন্য, এটা খুবই হেল্পফুল। ডিসিপ্লিন মেনটেন করতে বলা হচ্ছে। যদি ধরুন আপনি কিছু রুটিন follow করছেন, সেটা অনেক দিন ধরে করছেন, ফল পাচ্ছেন না, হাল না ছেড়ে হাল ছাড়তে বারণ করা হচ্ছে। এবং এটা কবে হবে, এই ফিয়ারটা বা আদেও হবে কি না, এই ফিয়ারটা থেকে আপনাকে বেরোতে বলা হচ্ছে। তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু ইজিলি অ্যাবান্ডেন্সটা আসবে এবং ইজিলি আসবে। আমি মানে এরকম নয় যে সেটা আসবে আসবে না, সেরকম নয়, সেটা খুব ইজিলি আসবে। এনলাইটমেন্ট, আপনারা আপনাদের এনলাইটমেন্ট জার্নিতেই আছেন। আমি যেটা বললাম যে আপনারা আপনাদের ভালো এবং খারাপ দুটোই বুঝতে পারছেন, এই কনসিয়াসনেসটা আপনাদের মধ্যে চলে এসছে। তো আপনারা আপনাদের এনলাইটমেন্ট জার্নিতেই আছেন এবং সেখানটাতে আপনাদেরকে থাকতে বলা হচ্ছে। পেশেন্স, হ্যাঁ আমি আগেও বলেছি, আবার এসছেও এখানটাতে যে আপনাদেরকে ধৈর্য ধরতে বলা হচ্ছে। ধৈর্য হারালে চলবে না, হাল ছাড়লে চলবে না। আপনাদের হয়তো এই সময়টা একটু খারাপ যাচ্ছে, কিন্তু হতে পারে ডার্ক নাইট অফ সোল চলছে, বা নাও হতে পারে। মানে সব সময় যে ডার্ক নাইট অফ সোল চলে তা না, অনেক সময় কালেকটিভ এনার্জি এখন কত হেভি, চারদিকে এত ওয়ার সিচুয়েশান, এত খারাপ কিছু হচ্ছে, এত আগুন লাগছে, তো এত হেভি একটা সিচুয়েশানে তো সব আমাদের হিলিং প্রসেসই স্লো হবে, সেটা খুব স্বাভাবিক। কারণ সেখানে লাইট এনার্জিকে যুদ্ধ করতে হচ্ছে সেই হিলিংটার জন্য। দেখুন আমি বলতে বলতে মোমটাও নিভে গেল, তো খুবই স্বাভাবিক এটা। তো সেই জন্য আপনাকে বলা হচ্ছে যে ভয় পাবেন না। মানে এখন হয়তো আপনার মনে হবে মোমটা নিভে গেল, মোম নিভে যাওয়াটা কি ভয়? না, একদমই নয়, একদমই নয়।
স্টর্ম ওয়ার্নিং, হ্যাঁ, আপনার ক্ষেত্রে দেখুন অনেক বাধা হয়তো আসছে বা আসবেও, এই মুহূর্তেও হয়তো অনেক বাধা আসবে, কিন্তু এগেন দেখুন এখানে পেশেন্স এসছে। আপনাকে বারবার ইউনিভার্স বলছে, পেশেন্সের কার্ডটা দেখুন এখানে কি সুন্দর। আপনাকে বারবার ইউনিভার্স যে জিনিসটা বলছে সেটা হচ্ছে ধৈর্য রাখতে। আপনি ধৈর্য রাখলে, আপনি ইউনিভার্সের উপরে ভরসা রাখলে, এবং আপনাকে বলা হলো যে আপনি ফরগিভ করে, ভালোবাসার মাধ্যমে ফরগিভ করুন এবং ডিসিপ্লিনটা রাখুন আর চুজ করুন যে আপনি কি চাইছেন, তো তবে কিন্তু আপনার সাফল্যকেও আটকাতে পারবে না, আপনার সাফল্যের পথে কিছুই বাধা হবে না, ঠিক আছে? তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।